Good morning everyone, welcome back to my channel Priyankaavyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজকের ওয়েদারটা দেখো কি সুন্দর সকালের ওয়েদারটা। এখন ভোর ছটা বাজে, পুরো পাক্কা ছটা বাজে। আর এত সুন্দর ওয়েদার কি বলবো, পুরো মেঘ মেঘ ওয়েদার, মনে হচ্ছে দার্জিলিংয়ে চলে এসেছি। এত সুন্দর কুয়াশা কুয়াশা ওয়েদার, ভীষণ ভালো লাগছে। তো এই যে এখন সকালবেলা উঠেই যেরকম তুর্যর ফেনা ভাত বসাই, চাল ডাল আর আলু দিয়ে সেটা বসিয়ে দিচ্ছি। আর তারপরে যেরকম সিমুই করি সেরকম সিমুইও করে নিচ্ছি বাতাসা দিয়ে। তো এই আমার সকালের রুটিন তো প্রথমেই হচ্ছে ফেনা ভাত, তারপরে সিমুই, মানে তুর্যর কাজগুলো আগে করি। তারপরে আজকে একটু বেশি করে গরম জল বসাচ্ছি, কারণ কি করবো বলো তো, প্রতিদিন এরকম গরম জল করার থেকে ফ্ল্যাক্সটা বার করেছি, ফ্ল্যাক্সে রেখে দেবো। তো সেই জন্য একটু বেশি করেই করছি। ওর তো লাগে সামান্য পরিমাণে শুধু মুখ ধোয়ার জন্য, আর উষ্ণ উষ্ণ গরম জল হলেই হয়, খুব ডিপ গরম তো দরকার পড়ে না এখন, তো উষ্ণ উষ্ণ গরম হলেই হয়ে যায়। তো জন্য বেশি করে একটু গরম জল এক মগ করে নিচ্ছি, ফ্ল্যাক্সে পুরো ঢেলে রেখে দেবো, তাহলে আর প্রতিদিন আর করতে হবে না এরকম বারবার করে। আর যেইটুকুনি থাকবে আজকে হচ্ছে মানে এক্সট্রা যেটা থাকবে সেটা আজকে মুখ ধুয়ে দেবো। আর প্রেশার কুকারে দেখো না ভীষণ নোংরা হয়, প্রেশার কুকারে আর কি বসালে ওই মানে সিটি পড়ে আর জলগুলো ছিটে ছিটে গ্যাসে আসে, আর আর গ্যাস ভীষণ নোংরা হয়।
ভাত বসিয়ে দিলাম, এবার তুলসুকে ডাকবো, টাইম হয়ে গেছে। ততক্ষণে ভাত হতে থাক, ততক্ষণে ওকে ব্রাশ করিয়ে ফ্রেশ করাতে থাকি। চলো। ঘুমাচ্ছে দেখো দুজন মিলে। কি গো সোনু, ও সোনু ওঠো, স্কুল যাবে তো, ওঠো ওঠো ওঠো। হ্যাঁ আমি বকেছি কখন? ঘুমের চোখে কি বলছো? কখন বকলাম? বকিনি তো। কার বাড়িতে? জিয়া দিদির বাড়িতে? সে তো কবে বকেছি, কোন যুগের কথা এখন বলছে ঘুমের চোখে। আমার সাথে কথা বলবে না, আমি জিয়া দিদির বাড়িতে বকেছি। আচ্ছা স্কুল থেকে এসে কথা বলো, চলো এখন তো স্কুলে যাও। আচ্ছা আদর করছি, আসো আদর করছি। আমি জিয়া দিদিকে বকি, তোমাকে আমি বকি কখনো? জিয়া দিদিকে বকেছি, তুমি স্বপ্ন দেখেছো, তুমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেছো তুমি জিয়া দিদিদের বাড়িতে রয়েছো আর জিয়া দিদি তোমাকে আমি বকছি। তুমি তো এখন এখানে।
বকিনি, তুমি স্বপ্ন যদি এখন ভুলভাল দেখো আমি কি করব বলো? আমি তো বকিনি তোমাকে, বকিনি শুনছো বাবা, বকিনি, বকিনি সোনা বাবা, বকিনি, তোমাকে বকি না তো, তুমি তো ভালো ছেলে, তোমাকে বকবো কেন? তুমি তো ভেরি গুড বয়, মাম্মাম বয়, মাম্মামের ভেরি গুড বয়। বকিনি মাম্মা, বকিনি সোনা, ওই সোনা, বকিনি, তুমি স্বপ্ন দেখেছো মাম্মা, তুমি স্বপ্ন দেখেছো।
তো দেখলে তো তুর্যকে তোলা নিয়ে কত ঝামেলা হলো, কি স্বপ্ন দেখেছে সেটা বলে যাচ্ছে। তো এইসব করতে করতে আমার ভাতও এদিকে হয়ে গেছে। তো ভাতের মার গালতে চলে এসেছি। আর এখানে ফেনা ভাত যেটুকুনি খাবে খাবে, খেয়ে স্কুল যাবে, আর বাদ বাকিটা তরুণ খাবে, আরও থাকে। আবার দুপুরবেলা ও মাছের ঝোল যে করি সেটার সাথে এই ফেনা ভাতটাই মেখে আর কি খাইয়ে দিই।
আজ করবো সয়াবিন দিয়ে ডিম দিয়ে কষা কষা করে তরকারি, সয়াবিন ডিম একসাথে। সোয়াবিনটা সেদ্ধ করে নিই। সোয়াবিনটা এখানে বসালাম আর ডিমটা আলাদা সেদ্ধ করছি।
আজকে দেখো আমি পুরো ডালই করে দিচ্ছি ওকে টমেটো দিয়ে। তো রোজ রোজ কি সেদ্ধ ডাল খাবে, সেজন্য আজকে বলেছি টমেটো দিয়ে পুরো ডালই নিয়ে যাবে টিফিনে, তো সেটাই আর কি করে দিয়েছি। অল্প করেই করছি কারণ আমি অত ডাল খেতে ভালোবাসি না, ওই তরুণের মতন তরুণ টিফিনে নিয়ে যাবে আর এসে আর কি রাত্রে খাবে, তো ওর মতন করেই আর কি ডাল করে দিয়েছি।
ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, সোয়াবিন ডিম সমস্ত সেদ্ধ হয়ে গেছে। এবার একটু রান্নাটা স্টপ রেখে তুর্যকে রেডি করবো, তুর্যকে স্কুলে পাঠাবো, তারপরে সোয়াবিন আর ডিমটা যে একসাথে করবো সেটা পরে করবো। আগে এখন একটু রেস্ট রাখি, কারণ তুর্যকে এবার রেডি করবো। তুর্যর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওর পাপা ওকে খাইয়ে দিয়েছে, আমি ওকে রেডি করে দেবো।
চল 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 সোনা বাবা, চল চল চল।
ঢং করছে,
না না বাবা, সোনা তো তুমি। ওরে বাবা, পিঠে ব্যাগ নাই নাকি?
সব দিয়েছি। টিফিন খেয়ে নেবে তোমার প্রিয় সিমুই। এই না কি ঢং, দেখ ঢং করছে দেখো।
চল, পটি করেনি।
এ না ওঠো ওঠো। এই তরুণকে চা দিয়ে দিলাম, আমার চা পরে করব।
তো এখানে সবজি কাটতে আমি টেবিলে চলে এসেছি, এখানে বসে বসে কাটতে সুবিধা হয় আমার। আমার বটির থেকে না ছুরি দিয়ে কাটতেই বেশি ভালো লাগে, ছুরি দিয়ে কাটতেই বেশি সুবিধা হয়। আর সব কিছু আবার ছুরি দিয়ে তো কাটা যায় না, যেগুলো বটি দিয়ে কাটতে হয় সেগুলো তো বটি দিয়েই কাটতে হবে। তো এই এখন তো ওই সয়াবিন আর ডিম একসাথে করব, তার জন্য তো আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সমস্ত কিছু এইগুলোই কেটে নিচ্ছি। তো এই ডাল তো হয়ে গেছে, এবার সয়াবিন ডিম একসাথে যেটা করব সেটা রান্না করব, সেজন্য তেল দিয়ে দিলাম। আর ডিমগুলো ছুলে নিলাম, ছুলে নিয়ে না একটু মাঝে মাঝে একটু কেটে দিলাম, তাহলে এর ভাজার সময় না ফুটে ওঠে না। তো আমি এভাবে একটুখানি ছুরি দিয়ে একটুখানি চিড়ে চিড়ে দিই ডিমটা। মিক্সার গ্রাইন্ডারে এখানে মশলা করে নিচ্ছি, জিরা, আদা, রসুন, লঙ্কা, টমেটো, এগুলো সমস্ত কিছু কিন্তু মিক্সার গ্রাইন্ডারেই আমি বেটে নিচ্ছি। যেরকম মাংসের মশলা হয় ওরকমই মশলা করে নিচ্ছি। আর গরম মশলাটা উপর থেকে, গরম মশলার গুঁড়ো আছে সেটাই উপর থেকে অ্যাড করে নেবো। তো এই তো মশলা। আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিক্সড করে দিয়েছি, তাহলে রান্নাটা ভালো হয়, তো সেই জন্য এইভাবেই। আর টক দই ছিল, ভাবলাম টক দইও একটুখানি দিই, তাই ওই মিক্সার গ্রাইন্ডারের মধ্যেই টক দই দিয়ে মশলার সাথে একসাথে ঘুরিয়ে দিলাম, তাহলে ভালো মতন পেস্টও হবে। ছিল বলে টক দই, তাই জন্য টক দই দিলাম, না হলে টক দই না দিলেও চলে, ছিল তাই অ্যাড করে দিলাম। তো এইভাবেই করে নিয়েছি। তো।
তরুণ ফেনা ভাত দিয়ে আজকে সোয়াবিন খাচ্ছে অফিস যাওয়ার সময়। সোয়াবিন ভীষণ ভালোবাসে ও। ভালো আছে সোয়াবিনটা? ভালো আছে? শুধু সোয়াবিনই দিলাম, ডিম দিলাম না, টিফিনে ডিম দিয়ে দেবো। আলু হুম আলু সিদ্ধ হয়ে গেছে। সাবধানে যেও।
তো আজ রান্না করেছি মুসুর ডাল টমেটো দিয়ে, আর হচ্ছে তোমার সয়াবিন আর ডিম একসাথে দেখলেই এই, আর ভাত, ব্যাস এই হচ্ছে আজকে আমাদের মেনু। আর এত ভালো হয়েছিল না সয়াবিন ডিমটা, কি বলবো তোমাদের, সত্যি ভীষণ ভালো হয়েছিল।
প্রতিদিনের মতন আজও আমি জানলায় সমস্ত বালিশ, পাশ বালিশ, কাঁথা, কম্বল যেগুলো এখন হালকা হালকা ঠান্ডার, ওগুলো কিন্তু রোদে দিয়ে দিয়েছি। আর বিছানার চাদরটাও ওই দিকের ডাইনিংয়ের জানলায় রোদে দিয়ে দিয়েছি। তো এখন একটু আমি চা খাবো, চা করে। বেলাটা মুখ ধোয়ার টাইম পাই, কিন্তু চুল টুল আঁচড়ানোর আর সময় পাই না। এই চুল টুল আঁচড়েই ফ্রেশ হলাম, এখন চা বসাবো আমার জন্য। এই যে তোমাদের মধ্যে একজন আমাকে বলেছে, একটা ছোট্ট মেয়ে, যে আন্টি তুমি হচ্ছে গরম করে চা খেও না, এটা খারাপ ক্ষতি। তো তোমার কথা কিন্তু আমি শুনেছি, ছোটরাও কিন্তু অনেক কিছু জানে। আর সত্যি এটা ঠিক না, আমার মা বাবাও বলে যে চা গরম করে খেলে ওটা খুব ক্ষতি। তো সেজন্য তরুণকে দেখলেই অল্প করে দিয়েছি, আর আমার চাটা এখন করব আমি।
তোমাদের মধ্যে একজন, একজনের কথাই বলবো, সে আমাকে কমেন্টস করেছে যে শাশুড়িকে যে তেলের পটটা দিয়েছে সেটা আবার নিয়ে নিয়েছে, ছি। তো তোমাকে প্রথমেই বলি যে তোমার মানসিকতা সত্যি, মানে তোমার মানসিকতাকে নমস্কার। কাউকে কিছু দিলে সেটা ফেরত নেওয়া আমার কুষ্টিতে লেখা নেই গো। আর তোমার মানসিকতার সাথে আবার অবশ্য আমার শাশুড়ির মানসিকতা মেলে। কেন কি বলতো, উনি না আমাকে এগুলো ফেরত দিতে এসেছিলো, কিন্তু আমি নিইনি। আর এই যে তুমি যে দেখছো এখন আমার হাতে চা, চিনি আর এই তেলের পটটা, এটা আমার। চায়ের পটটা আর চিনির পটটা আমার, আমি হচ্ছে মুম্বাই থেকে এনেছিলাম। পূর্ণিমাদির ব্লগে দেখবে পূর্ণিমা দিয়েও কিনেছে সেম সেম, সেটা আমার উপরের জন্যই আমি এনেছি। আর তেলের পটটা যে দেখছো এটা ব্যাঙ্গালোরের, আমার মা দুটো কিনেছে আর আমি আমার শাশুড়ি মার জন্য একটা এনেছি। তো শাশুড়ি মা এসব হওয়ার পর ফেরত দিতে এসেছিলো, কিন্তু তরুণকে দিয়ে আবার আমি ফেরত পাঠিয়েছি। শুধু চায়ের পটই না, আমি ব্যাঙ্গালোর থেকে চা পাতা চিনি লেখা মানে টি সুগার লেখা কৌটো দিয়েছিলাম, সেগুলো আলাদা কৌটো, ওগুলোও ফেরত দিতে এসেছিলো। তারপরে যে কুর্তিগুলো আমি কয়েকটা কুর্তি দিয়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য, সেগুলোও ফেরত পাঠিয়েছিল তরুণকে দিয়ে, আবার আমি নিচে ফেরত পাঠিয়েছি। আর বলেছি এগুলো কি, কাউকে কিছু দিলে সেটা কি আবার ফেরত দিতে হয়? তো সেটাই বলছি, তোমার মানসিকতার সাথে না ওনার মানসিকতা একদম সেম সেম ম্যাচ করছে। তুমি আবার ওনার ফ্যামিলি মেম্বার না তো, তো এটাও আমার ডাউট হচ্ছে। তো মানে কি বলবো, কি মানসিকতা যে আমি কাউকে কিছু দিলে সেটা আমার যতই ঝগড়া হোক যা হোক এটা আবার ফেরত নেবো আমি। মানে তুমিও ফেরতের কথা ভেবেছো আর উনিও ফেরত দিতে এসছে, তার মানে সেম সেম মানসিকতা। কিন্তু সেই সব মানসিকতা আমার নেই গো। এই চায়ের চা পাতা চিনির পটটা আমি মুম্বাই থেকে কিনেছিলাম উপরের জন্য, সেটা আমারই আছে। আর ওনাকে যেটা দিয়েছিলাম ব্যাঙ্গালোর থেকে, সেটা টি লেখা সুগার লেখা, সেটা উনি ফেরত দিতে এসেছিলো, আমি আবার ফেরত পাঠিয়ে দিয়েছি, ওটা ওনার কাছেই আছে। আর রইলো হচ্ছে তেলের পট। তেলের পট ওনাকে একটা দিয়েছিলাম, উনি ফেরত দিতে এসেছিলো, ওনাকে আবার ফেরত দিয়ে দিয়েছি, ওনারটা ওনারই রয়েছে। আর আমার মা দুটো কিনেছিল, তার মধ্যে মা আমাকে একটা দিয়ে দিয়েছে, বলেছে যে আমি একটাতে রিফাইন আর একটাতে সর্ষের তেল রাখতাম, তো তো একটাতে আমি রাখবো সর্ষের তেল বা রিফাইন তেল, আর একটাতে অন্য ফাইবারের ইয়েতে কৌটোতে রেখে রেখে দেবো, মানে তেলের পটে রেখে দেবো, তুই একটা স্টিলের এরকম জগ নিয়ে নে। তো আমার মা আমাকে দিয়েছে। ক্লিয়ার করতে পারলাম? তোমাকে ক্ল্যারিফিকেশান দেওয়ার আমার কোনো রকম ইচ্ছা বা মানসিকতা নেই, শুধুমাত্র তোমাকে ক্ল্যারিফিকেশান কেন দিচ্ছি বলো তো? বলে না ওই দশটা আম ভালো আমের সাথে একটা পচা আম থাকলে দশটা ভালো আমও পছন্দ হতে থাকে। তোমার এই সব বাজে কমেন্টসে আরও যারা আমার ভালো বন্ধু রয়েছে, আমার ninety nine point nine percent ভালো বন্ধু, তো তারাও ভাববে যে সত্যি প্রিয়াঙ্কা বা জুই নিয়ে নিল, শাশুড়িকে একটা জিনিস দিয়ে সেটা ঝগড়া হচ্ছে। তো সেটা ক্লিয়ার করার জন্য আমি এইসব কথাগুলো বলছি, নাহলে তোমাকে ক্ল্যারিফিকেশন দেওয়ার কোনো ইচ্ছা মানসিকতা আমার অন্তত নেই, কারণ তোমার মানসিকতা কি তোমার কমেন্টসেই সেটা পরিচয় পাওয়া যায়। তো আর কিছু বলতে চাই না। তো সেটাই, ওই ভালো আম একটা পচা আমের সাথে থাকলে ভালো আমগুলোও নষ্ট হয়ে যায়। তো সেটাই, তুমি যাতে মানে ভালো আমগুলো মানে আমার ভালো মানুষগুলোকে যাতে নষ্ট করতে না পারো, সেই জন্যই আর কি তোমাকে এই উত্তরটা দিতে আমি আসলাম। তো যাই হোক, আমার চা হয়ে গেছে, আর এখন চা খাচ্ছি শান্তি করে, একদম উপরে বসে একদম নিস্তব্ধ। এখন তরুণও নেই, তুর্যও নেই, মোটামুটি রান্নার চাপটাও কমে গেছে, এখন শুধু ঘরের কাজগুলো বাকি। এই জন্য একদম ঠান্ডা মাথায় ভালো মতন আদা দিয়ে ভালো করে চা খাচ্ছি।
এখানে তুর্য লেবু ভিজিয়ে রাখলাম, ও আসার আগে রস করে দেবো। ফ্রিজ থেকে বার করি তো, ওই জন্য অনেকক্ষণ আগে ভিজিয়ে রাখি, নালে ভিতরে ঠান্ডা হয়ে থাকবে।
বিছানাগুলোতে অনেক রোদ খাওয়া হয়ে গেছে, এবার কিন্তু বিছানা চাদর নিয়ে চলে এসেছি। আর তুর্য আসার আগে আমাকে বিছানা একদম টিপটাপ করে রাখতে হবে, কারণ হচ্ছে ওর আসলেই তো একদম রস টস খেয়ে স্নান টান করে আন্টি চলে আসবে, আন্টির কাছে পড়বে, সেই জন্য।
তো আমার বিছানা গোছানো কিন্তু কমপ্লিট, বিছানা একদম নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার হয়ে গেছে। গ্যাসের অবস্থা খুব খারাপ, সকাল থেকে রান্না বান্না হয়েছে, ছিটেছে, আর প্রেশার কুকারে তো গ্যাসের অবস্থা খারাপ হয়েই যায় প্রেশার কুকার বসালে। প্রচুর বাসন জমেছে, নিচেও আছে, এই যে এই নতুন বাসনগুলোও মাজবো, সব বার করেছি। তো ভাবছি এই ঝুড়িটাকে এখন ট্রান্সফার করবো, কারণ এখানে আগে বাসনগুলো মেজে মেজে রাখতে তো হবে, তো সেই জন্য এই ঝুড়িটাকে ওইখানে বারান্দায় দিয়ে আসি। ট্রান্সফার করে এখানে রেখেছি এখন এই জানলায়। তো বাসনগুলো মেজে নিই। গ্যাসটা পরে পরিষ্কার করবো, কারণ তুর্যর খাবার করা এখনও বাকি আছে। তুর্যর মাছের ঝোলটা করবো, সেই জন্য একদম মাছের ঝোল করে তারপরে হচ্ছে গ্যাস পরিষ্কার করব। তার আগে এখন করবো না, আগে বাসনগুলো মেজে নিই। দেখো বাইরে কিন্তু বৃষ্টি নেমে গেছে, আমি জানলা দিতে চলে এসেছি বাসন মাজতে মাজতে। ওই জানলাটাও দিয়ে দিই।
তো এখানে নতুন বাসনগুলো মাজতে চলে এসেছি। নতুন বাসনগুলো একদম ফকফক করছে সাদা। তো ভুল করে আমি সিলভারের বাসন বলে ফেলেছিলাম, তো এই নিয়ে তো বিশাল হয়ে গেছে অনেক কিছু, বাপরে। তো এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের বাসন, আমি সিলভারের বাসন বলে ফেলেছি, তাই জন্য সরি। তো যাই হোক, এই যে আর হাঁড়িটাও কিন্তু বেশি দিনের পুরনো না, এটা একদমই নতুন। তো ওই বাসনগুলোর সাথে না ম্যাচ হয়ে গেছে। আর ভাত হয়ে গেছে, তা হাঁড়িটাও ভালো করে মেজে টেজে রাখলাম, ভাতটা একটা অন্য কিছুতে রেখেছি। তো এই তো, তো আস্তে আস্তে সমস্ত কাজ হয়ে যাচ্ছে। তার
তো বাসন টাসন মাজা পুরো কমপ্লিট। এবার তুর্যর মাছের ঝোলটা করে তারপরে গ্যাস পরিষ্কার করব। বাইরে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু, আর পুরো অন্ধকার করে এসছে। তো ভাবলাম সেজন্য তুর্যর সবজিটা এখানেই কেটে নিই।
তো আজকে তুর্যর হচ্ছে মাছের ঝোল বলতে ট্যাংরা মাছ আর চিংড়ি মাছের ঝোল করে দেবো, কারণ এইটাই আর খেতে চেয়েছে, ট্যাংরা মাছ চিংড়ি মাছ খাবো। তো সেটাই আর কি বাজার থেকে এনেছি, ট্যাংরা মাছ আর চিংড়ি মাছ ওর জন্য। এর পরের দিন ওর হরভজন ওকে পাবদা মাছ দিয়েছে, তো পাবদা মাছের পরের দিন ওকে করে দেবো। পাবদা মাছ আর একটা কি বেলে মাছের মতন, আমি ঠিক চিনি না তো, তো যাই হোক এর পরের দিন ওই হরভজনের মাছ করে দেবো। তো কালো জিরা ফোড়ন দিয়ে এখানে বিট, গাজর, বিনস, আলু সমস্ত কিছু দিয়ে আর কি ওর মাছের ঝোলটা করে দিচ্ছি। আর নুন, হলুদ, জিরা, জিরা বাটা, তারপরে তোমার আদা বাটা, একটু সামান্য পরিমাণে গোলমরিচ, সমস্ত কিছু কিন্তু ধনের গুঁড়ো, সমস্ত মশলা দিয়েই কিন্তু ওর মাছের ঝোলটা করি, শুধু লঙ্কা ছাড়া। লঙ্কার বদলে সামান্য এক চিমটে মতন গোলমরিচ দিই। তো এইসব করতে করতে এখানে দুধ জালও বসিয়ে দিয়েছি তুর্য, কারণ দুধটাও আর কি আনা রয়েছে প্যাকেটটা, পরে জাল না দিলে না ফট করে কেটে যাবে, কারণ এখন কিন্তু খুব ঠান্ডা ঠান্ডা নেই তো, যতই ফ্রিজে রাখা হোক আবার জাল দিয়ে না রাখলে কিন্তু দুধ কেটে যায়। তো তুর্যর মাছের ঝোল আর দুধ জাল দিতে দিতে আমি এখানে কিন্তু রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর এই ডাস্টবিনটা আজকে পরিষ্কার ফেলতে হবে, কারণ ডাস্টবিনটা দুদিন হয়ে গেছে ফেলা হয়নি। আর ডাস্টবিনের মধ্যে আমি প্লাস্টিক পেতে রাখি, তাহলে সুবিধা হয় ডাস্টবিনটা ফেলতেও। আর তারপরেও যদিও আমি যতই প্লাস্টিক পরিয়ে রাখি তা সত্ত্বেও আমি ওই ডাস্টবিনটা আবার ধুয়েই রাখি। তো যাই হোক, আমার কিন্তু রান্নাঘর একদম পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘরের ফ্লোর। এবার জায়গাটা জায়গায় সুন্দর করে রেখে দেবো সমস্ত কিছুগুলো। ব্যাস, তুর্যর মাছের ঝোল হয়ে গেলেই গ্যাস পরিষ্কার করব। ফাইনালি তুর্যর মাছের ঝোল কমপ্লিট। এবার রেখে দেবো। আমার না কটা কতগুলো স্ট্যান্ড কিনতে হবে, ভীষণ অসুবিধা হয় টেবিলে খাবারগুলো রাখতে, গরম গরম খাবারগুলো নামিয়ে ভীষণ অসুবিধা হচ্ছে। প্রথমত আগে আমার মানে খুব প্রয়োজন হচ্ছে ওই টেবিলে স্ট্যান্ড কেনার।
রান্নাঘর কিন্তু পুরো পরিষ্কার, এই যে জানলাগুলো এবার বন্ধ করে দিই। ফ্লোর তো আগেই মুছে নিয়েছি দেখেছো, গ্যাস ট্যাসও পরিষ্কার করে দিয়েছি, ঝিকগুলো মেজে এখানে রেখে দিয়েছি।
তো এইবার হচ্ছে ঘরটাকে ভালো করে পরিষ্কার করে মুছে, ঘর ডাইনিং সমস্ত মুছে টুছে যাব হচ্ছে স্নানে। তো তুর্য আসার টাইম হয়ে গেছে, দেখি যদি সময় পাই তো স্নান করেই আসবো, আর না হলে ও আসার পর ওকে লেবুর রস সমস্ত কিছু খাইয়ে ঠাইয়ে তারপরে যাব হচ্ছে স্নানে। তো দেখা যাক কতটা পারি এগোতে।
আসার আগে আমার কিন্তু ঘর পুরো পরিষ্কার। এই যে এখন তুর্য লেবুর রস করব। আর যা ওয়েদার, আজকে আর কাছাকাছি করব না, কাছাকাছি জমেছে থাক, কালকে করব। এই যে ঘর সমস্ত কিছু মুছে নিয়েছি, এখন লেবুর রসটা করব। আসুক, তাড়াতাড়ি রস খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তারপর স্নান করবো।
তুমি যাও,
আচ্ছা আচ্ছা, আমি চোখ বন্ধ করে থাকবো?
তুমি যাও।
আচ্ছা, তাহলে তা ফিনিশ হয়ে যাবে তো? আচ্ছা, এই স্নান টান করিয়ে রেডি করিয়ে রেখেছি, এখনও আন্টি আসেনি। আর রোজ ঘরটাকে নামাবে একবার করে, আবার ঘরটাকে ওঠাবে, এই কাজ ওর, এই কাজ। পড়ে যাবি, পড়ে যাবি জানিস তো। কাজটা খুব ভালো, সুন্দর কাজ করে, নিট অ্যান্ড ক্লিন পরিপাটি কাজ। হাসি দেখো, হাসি দেখো।
আচ্ছা দেখো, আচ্ছা দেখো,
এখনই আসবে কিন্তু ম্যাম, এখনই ম্যাম আসবে, বসো।
এখন কিন্তু বৃষ্টিটা কমে গেছে,
বৃষ্টি কমে গেছে, ম্যাম আসবে। এই যে বৃষ্টি একদম নেই, বলছে কেন
কিন্তু জল কিভাবে আসলো?
জল, বৃষ্টি হয়েছে না তাই জন্য জল।
কেন শুকাবে তো?
সে কোনো ব্যাপার না, আন্টি চলে আসতে পারবে। সূর্যর আন্টি আসলো না, বৃষ্টি বৃষ্টি ওয়েদারে বললো কি বৌদি আজকে আর আসবো না, আজকের পড়াটা অন্যদিন পড়িয়ে দেবো। আমি বলছি ঠিক আছে। তুর্যর মনস্কামনা পূরণ হলো। ও বললো না বৃষ্টি পড়ছে কি করে আন্টি আসবে, কি করে আন্টি আসবে, ঠিক ওর কথাটাই হলো। আন্টি আসলো না, বললো অন্যদিন পড়িয়ে দেবে। তো ওকে এখন খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। আর আমারও কিন্তু স্নান টান কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ স্নান করে ফ্রেশ হয়ে গেছি। এখন হচ্ছে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি তরুণ এই অফিস থেকে আসলো, এসেই আগে খেলা চালিয়েছে। ইন্ডিয়া আর বাংলাদেশের খেলা হচ্ছে। তো আমি এখন রান্নাঘরে কিন্তু চলে এসেছি তুর্য দুধ জাল দিতে, এখন দুধ খাওয়াবো ওকে।
এই চারটে, এই যে
পাঁচটা, ছটা, সাতটা, আটটা,
না, এটা অ্যাড করো না, ওগুলো বাদ দাও, তুমি গাড়িটা অ্যাড করো, এটা গাড়ি বানাও দেখি।
আট।
এখন আমরা বসে ইন্ডিয়া বাংলাদেশের খেলা দেখছি। তুর্য পড়লো একটু, একটুখানি পড়লো, বেশি পড়লো না, বলছে আর লিখবো না, শুধু এবিসিডি গুলো লিখে আর লিখলো না কিচ্ছু। ইন্ডিয়া জিতে গেছে। রাতে আমি রুটি খাবো, তুর্য শুনেছে, ব্যাস তুর্যও বলছে আমি ভাত খাবো না রুটি খাবো। আমি যে মাছের ঝোল দিয়ে তুই ভাত খা, না খাবে না রুটি খাবে, জ্যাম দিয়ে রুটি খাবে। বদ্দি এরকম শিখিয়েছে, বদ্দির মতন আমি জ্যাম দিয়ে রুটি খাবো। বদ্দি মানে স্বপ্না মাসি। তো ওই জ্যাম দিয়ে তবের থেকে মাসির বাড়িতে একবার খেয়েছে, তবে থেকে জ্যাম দিয়ে রুটি খেতে ভীষণ ভালোবাসে। তো এইভাবে জ্যাম দিয়ে গোল করে রোল করে দিই, ও এরকম ছিঁড়ে ছিঁড়ে খায়। তো এইভাবেই খাবে। আর আমি খাবো হচ্ছে গুড় দিয়ে রুটি। আর তরুণকে এখানে ভাত দিয়ে দিলাম, ভাত ডাল আর সয়াবিন ডিম
দিয়ে দিলাম, ও খেয়ে নিচ্ছে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফ্যামিলি ফ্রেন্ডসদেরও বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। গুড নাইট আর টাটা।
দেখি কে ফার্স্ট হয় দেখি।